ডিপ্রেশন এই শব্দটি একই সাথে পরিচিত আবার প্রচলিতও বটে। বর্তমান সময়ে মানসিক এই ব্যাধি ধীরে ধীরে মন থেকে বিস্তার লাভ করে, যার প্রভাব আমাদের কাজের ওপরেও পড়ে। যত দিন যাচ্ছে মানুষের মুখে ডিপ্রেশনে থাকার অভিজ্ঞতার কথা তত বেশি শুনতে পাওয়া যাচ্ছে। আজকাল উঠতে বসতে এই শব্দটা ব্যবহার করা হলেও আসলে কি আমরা জানি ডিপ্রেশন কি? ডিপ্রেশন বা বিষণ্ণতা এক ধরনের অসুস্থতা যা শরীর, মেজাজ ও চিন্তার সাথে জড়িত থাকে। এটি দৈনন্দিন জীবন, স্বাভাবিক কাজকর্ম এবং ব্যাধিযুক্ত ব্যক্তি এবং যারা তার যত্ন করেন উভয়ের জন্যই সমস্যা সৃষ্টি করে। কিন্তু তাই বলে মন খারাপ থাকাকে আমরা ডিপ্রেশন বলতে পারি না। আমাদের চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী সেই লক্ষণগুলো জানা দরকার। সেগুলো হতে পারে ক্রমাগত দুঃখিত থাকা, উদ্বিগ্ন থাকা বা মেজাজ খারাপ থাকা, হতাশা বা নিন্দা, অপরাধবোধ, মূল্যহীনতা বা অসহায়তার অনুভূতি, মনোযোগ, কোনো কিছু মনে রাখা বা সিদ্ধান্ত নিতে সমস্যা, অনিদ্রা, ক্ষুধা, ওজন হ্রাস বা অতিরিক্ত খাওয়া ও ওজন বৃদ্ধি, এমনকি মৃত্যু বা আত্মহত্যার চিন্তা, আত্মহত্যার চেষ্টা, অস্থিরতা বা বিরক্তি। ডিপ্রেশন যেহেতু মানসিক ব্যাধি, তাই আমাদের উচিত সবার আগে সেটাকে নিজে থেকেই প্রতিকারের চেষ্টা করা। যেমন ধরুন, বাস্তববাদী লক্ষ্য ঠিক করা। ডিপ্রেশন থেকে নিজেকে দূরে রাখার একটি গুরুত্বপূর্ণ উপায় হলো নিজেকে কাজে ব্যস্ত রাখা। এর জন্য হালকা ধরনের সহজ ছোটোখাটো ১ বা ২ দিনের লক্ষ্য আমাদের সাহায্য করতে পারে। সেই সাথে যুক্তিসঙ্গত দায়িত্ব গ্রহণ, কারণ কাজে ব্যস্ত থাকলে আমরা নিজেদের অপ্রয়োজনীয় সমস্যার দিকে মনোযোগ কম দিতে পারবো। আমাদের যে কোনো কারণে মন খারাপ বা ভালো এটা বোঝার জন্যও সময় দরকার হয়। সেই সময়টা যদি আমরা নিজেদের ব্যস্ত রাখি তাহলে এটি আমাদের ডিপ্রেশন কমাতে সাহায্য করতে পারে। একটি অন্যতম উপায় হলো আপনজন বা বন্ধুদের সাথে সময় কাটানো। বিষণ্ণতায় একা থাকার চেয়ে কাছের মানুষের সাথে সময় কাটানো উচিত, যাদের সাথে থাকলে ভালো লাগে অথবা যাদের সাথে কথা বলে আমরা আরাম পাই। এমন অনেক বন্ধু মহল থাকে যাদের সাথে কখনো মন খারাপ করে থাকা যায় না, বরং সেখানে সব সময় হাসি ঠাট্টা হয়। এমন বন্ধুদের সাথে সময় কাটালে তা আমাদের সময় এবং মন ভালো রাখতে সাহায্য করে। এমনকি বিষণ্ণতার কারণ নিয়েও তাদের সাথে কথা বললে ভালো লাগতে পারে। আপনজনদের সাথে গল্পগুজব করাও মন ভালো করার জন্য যথেষ্ট।
পজিটিভ বা ইতিবাচক চিন্তা করুন। ডিপ্রেশনের প্রথম শর্তই হচ্ছে সব কিছুর খারাপ দিক চিন্তা করা, নেতিবাচক ভাবনা। হয়তোবা আমরা জানি যে এই কাজটি আমরা করতে পারবো, তারপরও শুধুমাত্র বিষণ্ণতার কারণে আমরা তার খারাপ দিকটা ভাবতে শুরু করি। যা করা উচিত তা হলো, যত বাধাই থাকুক, যত নেতিবাচক চিন্তা ভাবনাই আসুক না কেন, আমাদের সবার আগে নিজেদের মনের আলো জ্বালাতে হবে। নিজের মধ্যে থেকেই ইতিবাচক বিষয় খুঁজে বের করতে হবে। এই কাজ শুধুমাত্র আমি ছাড়া আর কেউ করতে পারবে না। এই ইতিবাচকতা আমাদের নিজেদের মাঝে বাঁচিয়ে রাখতেই হবে। একমাত্র তখনই নেগেটিভ চিন্তা দূর করা সম্ভব। শরীরচর্চামূলক কাজ করা। আমরা সবাই জানি যে আমাদের শরীর ও মন পরস্পর সংযুক্ত। তাই আমাদের মনকে ভালো রাখতে হলে অবশ্যই আমাদের একটি সুস্থ শরীর বজায় রেখে চলতে হবে। এই জন্য আমাদের উপযুক্ত খাদ্যের পাশাপাশি শরীরচর্চামূলক কাজ করাও দরকার। কিছু শারীরিকভাবে নিঃসৃত হরমোন রয়েছে যেগুলো আমাদের মন ভালো রাখতে সাহায্য করে। এই হরমোনকে বলা হয় অ্যাড্রোফিন। নিয়মিত শরীরচর্চা আমাদের দেহ থেকে এই হরমোন নিঃসরণে সাহায্য করে, যা মন ভালো রাখতে সাহায্য করে। বিষণ্ণতা কমানোর জন্য নিয়মিত সাইকেল চালানো, সাঁতার, ব্যায়াম, হাঁটাহাঁটি এইসব করা উচিত। এতে আমাদের শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। সুস্বাস্থ্যকর খাবার খাওয়া। হার্ভার্ড মেডিকেল কলেজের একটি গবেষণায় দেখা গেছে যে একটি সুস্বাস্থ্যকর ডায়েট বিষণ্ণতা দূর করে মন ভালো রাখতে সাহায্য করে। এই জন্য ডিপ্রেশন দূর করার জন্য আমাদের দৈনন্দিন খাবারের দিকে মনোযোগ দেওয়া উচিত। Vitamin B, vitamin C, vitamin D এবং আয়রনযুক্ত খাবার মন ও শরীর ভালো রাখতে সাহায্য করে। এই জন্য আমরা নিয়মিত শাকসবজি, ফলমূল বা ফলের জুস খেতে পারি। সেই সাথে পরিমাণ মতো জল পান করতে হবে। ক্যাফেইন এবং অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকাই উত্তম। অন্যতম উপায় পছন্দের কাজে নিজেকে নিয়োজিত করা। বিষণ্ণতায় আমাদের অপছন্দের বা কঠিন কাজ করতে ইচ্ছা করে না। স্বাভাবিকভাবেই সেই সব কাজে আমাদের মন বসতে চায় না। এমন সময় আমাদের সেই কাজগুলো করা উচিত যা আমাদের আনন্দ দেয়। কঠিন কাজ হলেও করতে ভালো লাগে। পুরানো সেই সব কাজ যা একসময় করা হতো এবং ভালোও লাগতো, কিন্তু এখন করা হয় না, এই সব কাজও আমরা করতে পারি। এই কাজগুলো হতে পারে ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া, বই পড়া, সিনেমা দেখা, গান শোনা, রান্না করা বা যে কোনো কাজ যা আপনার ভালো লাগে, সে সব কিছুই বিষণ্ণতা দূর করতে সাহায্য করে।
প্রার্থনা। প্রতিটি মানুষই বাঁচে আশার মাধ্যমে, আর এই আশা পূর্ণতা পায় বিশ্বাসের মাধ্যমে। এই বিশ্বাস ধর্মের প্রতি, সৃষ্টিকর্তার প্রতি। সাধারণত মানুষ যখন ডিপ্রেশনে ভোগে তখন তাদের কোনো আশার বিঘ্ন ঘটে, যার ফলে তারা ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করে। এমন সময় সৃষ্টিকর্তাকে স্মরণ করা, নিজের বিশ্বাসকে শক্ত করার মাধ্যমে মানুষ শক্তি খুঁজে পায়। সাইকোলজিস্টদের মতে বিষণ্ণতায় নিজ নিজ ধর্মের প্রার্থনা মন ভালো করতে এবং শক্তি যোগাতে সাহায্য করে। প্রকৃতির মাঝে যাওয়া। বর্তমান যুব সমাজ বিষণ্ণতা দূর করতে সবচেয়ে বেশি যে কাজটি করতে পছন্দ করে তা হলো স্বাভাবিক জীবনযাত্রা থেকে বিরতি নিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। মানুষের মনের সাথে প্রকৃতির সম্পর্ক সেই আদিকাল থেকে। আবহাওয়ার সামান্য পরিবর্তন মানুষের মনে যেভাবে দোলা দেয়, সেইভাবে তা বিষণ্ণতা কাটিয়ে উঠতেও সাহায্য করে। সুন্দর কোনো প্রাকৃতিক জায়গায় গিয়ে মানুষ চায় সব কিছু কিছুক্ষণের জন্য হলেও ভুলে গিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। ঘুরতে যাওয়াও বিষণ্ণতা কাটাতে বিশেষভাবে সাহায্য করে। ডিপ্রেশন কাটানোর আরেকটি অন্যতম উপায় ধৈর্য ধারণ। মানুষ যখন বিষণ্ণতায় থাকে তাদের মধ্যে কাজ করে অস্থিরতা। যে কোনো সমস্যায় তারা চায় তাৎক্ষণিক বা দ্রুত সমাধান, আর সমাধান না পেলে তারা আরও বেশি বিষণ্ণ হয়ে পড়ে। এই সময় আমাদের সবচেয়ে বেশি যা করা দরকার তা হলো ধৈর্য রাখা। আমাদের মনে বিশ্বাস রাখতে হবে যে সব কিছুর সমাধান আছে এবং সব ঠিক হয়ে যাবে। প্রতিটি কাজের মাঝেই আমাদের বিশ্বাস আর ধৈর্য ধারণ করে এগিয়ে যেতে হবে। আমাদের এতটুকু মাথায় রাখতেই হবে যে বিষণ্ণতা একেবারে যাবে না, ধীরে ধীরে মানসিক শান্তি আসবে, বিষণ্ণতা কমে যাবে। ডিপ্রেশন একটি মানসিক ব্যাধি। বাইরের যত চিকিৎসা বা পরামর্শই নেওয়া হোক না কেন, নিজে থেকে সর্বাত্মক চেষ্টাই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার প্রাথমিক উপায়। বন্ধুরা, আমি পারমিতা ছিলাম তোমাদের সাথে, আর গ্রাফিক্স ও পোস্টার ডিজাইনে অভি। আমাদের চ্যানেলের পোস্টটি ভালো লাগলে অবশ্যই পোস্টটিতে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।